হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এটার নাম কি এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এটা হচ্ছে আপনার ভিগোরাপ যৌবন শতদল সুনির্বাচিত উদ্ভিজ ও প্রক্রিয়াজাতকৃত খনিজ উপাদানের অটুট মেলবন্ধনে তৈরি ভিগোরাপ একটি উন্নত মানের নিরাপদ কার্যকর বীর্যস্তম্ভক ও যৌন শক্তিবর্ধক। অতি মূল্যবান প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে তৈরি ভিগোরাপ যৌনাঙ্গের রক্ত সঞ্চালন ও হরমোন নিঃসরণ বৃদ্ধি করে, যৌন আকাঙ্ক্ষা জাগ্রত করে, যৌনাঙ্গ শক্ত ও সুদৃষ্টভাবে দীর্ঘক্ষণ স্থায়ী রাখে। ভিগোরাপ পুরুষ ও নারী উভয়ের জন্য সমভাবে কার্যকর। এটা পুরুষ এবং মহিলা উভয়ে খেতে পারবে। যাদের যৌন সমস্যা, মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত বা উত্থানজনিত সমস্যা বা একবার মেলামেশা করলে দ্বিতীয়বার লিঙ্গ স্ট্রং হচ্ছে না বা যোনিতে ঢুকানোর আগেই আপনার বীর্য বের হয়ে যাচ্ছে, তাদের জন্য এই মেডিসিনটা খুবই কার্যকারী একটা মেডিসিন। এই মেডিসিনটা আপনার বীর্যস্তম্ভক, রতি শক্তিবর্ধক, কাম উদ্দীপক, স্নায়ু শক্তিবর্ধক, প্রফুল্লকারক, ক্লান্তি ও অবসাদ নিরাময়কারক, খুবই ভালো একটা মেডিসিন। আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনটা আপনার বাজারজাত করেছে কোন কোম্পানি? এই মেডিসিনটা বাজারজাত করেছে Green Life Health Care Natural Ayurvedic, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার ব্লিস্টার প্যাকেজ 10 পিস ক্যাপ, এটার মূল্য হচ্ছে আপনার 300 টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? যাদের বয়স 18 তারা একটি করে খেতে পারেন খাওয়া দাওয়ার পরে রাত্রে। আর যাদের বয়স 25, 30, 40, যাদের বয়স বেশি তারা চাইলে আপনারা দুই বেলা খেতে পারেন। নির্দেশিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। অতিরিক্ত মাত্রায় সেবনে মাথা ব্যথা ও মাথা ঘোরা দেখা দিতে পারে। তো আপনারা যারা যৌন সমস্যায় ভুগতেছেন, নারী পুরুষ সকলের জন্য কাজ দিবে এই মেডিসিনটা। আপনারা চাইলে এই মেডিসিনটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো একটা মেডিসিন। এই মেডিসিনটা আপনার বাজারজাত করেছেন গ্রিন লাইফ ন্যাচারাল আয়ুর্বেদিক, এই কোম্পানিটা বাজারজাত করেছে। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। রোগের স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।